নানা কারণে মানুষকে ঋণ নিতে হয়। এ আর্থিক প্রয়োজন মেটাতে শ্রেণীভেদে মানুষ মূলত ব্যাংক, এনজিও কিংবা মহাজনী সুদখোরদের উপর নির্ভরশীল। এছাড়া তৃতীয় আরেকটি উৎস আছে, যেটা আইনকানুন, নিয়মনীতি, জবাবদিহি ও ধরাছোঁয়ার বাইরে থেকে শেষ করে দিচ্ছে প্রান্তিক দরিদ্র জনগোষ্ঠীকে। দেশে এখনও প্রায় ৩০% মানুষ ব্যাংক ও এনজিও সেবার বাইরে রয়েছেন। অনিচ্ছা সত্ত্বেও বাধ্য হয়ে তারা সুদখোর মহাজনদের কাছ থেকে ঋণ নেন। এতে তারা ক্রমেই নিঃস্ব হচ্ছেন। কেউ কেউ বেছে নিচ্ছেন আত্মহননের পথ। বাংলাদেশের প্রান্তিক দরিদ্র শ্রেণীর ঘুরে দাঁড়াবার কিংবা তাদের আর্থসামাজিক অবস্থার উন্নয়নে মূল সমস্যা হচ্ছে অতিরিক্ত এই সুদভিত্তিক ঋণ। প্রান্তিক জনগোষ্ঠীকে প্রাতিষ্ঠানিক আর্থিক সেবার বাইরে রেখে দেশের ধনী দরিদ্রের ব্যবধান কমিয়ে আনা সম্ভব হচ্ছে না। প্রান্তিক জনগোষ্ঠীকে সুদখোর মহাজনের করাল গ্রাস থেকে বাঁচাতে ব্যাংক ও এনজিও সেবা বঞ্চিতদের জন্য সুদমুক্ত ঋণ ব্যবস্থা চালু করা খুবই জরুরি। ইতিমধ্যে মসজিদ ডট লাইফ নামে একটি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান এই কাজটি সফলভাবে করে দেখিয়েছে।
সম্পূর্ণ বিনা সুদে ঋণ দেওয়া হয়, কোনো সার্ভিস চার্জ দেওয়া হয় না, আবেদনপত্রের জন্য কোনো ফি নেওয়া হয় না, কোনো প্রসেসিং ফি নেওয়া হয় না। এমনকি ঋণগ্রহীতাকে কিস্তি পরিশোধের সময় আমাদের সিস্টেম বা সফটওয়্যার থেকে যেই মেসেজটা দেওয়া হয়, টেক্সট করা হয়, সেটার পয়সাও ঋণগ্রহীতার কাছ থেকে নেওয়া হয় না।
বহু মানুষের মুখে হাসি ফোটানোর পাশাপাশি স্বাবলম্বী করেছে অনেককে। প্রান্তিক শ্রেণীর মানুষ সাধারণত ব্যাংকিং সেবা থেকে বঞ্চিত হয়ে থাকে। দেশের ৩০% মানুষ ব্যাংক ও এনজিওগুলোর সেবার বাইরে রয়েছে। এই প্রান্তিক দরিদ্র শ্রেণীর মানুষ যারা ব্যাংক অথবা এনজিওর সব সেবা থেকেই বঞ্চিত। এই ৩০ ভাগ মানুষের জন্য রয়েছে মহাজনী সুদখোর, যাদের সুদের হার অবিশ্বাস্য রকমের বেশি এবং কখনো কখনো তা ১,০০০% অতিক্রম করে যায়। গলায় ফাঁস লাগার সমূহ সম্ভাবনা আছে জেনেও বিকল্প কোনো উপায় না পেয়ে এসব সুদখোর মহাজনের কাছ থেকে বাধ্য হয়ে চড়া সুদে ঋণ নিচ্ছে প্রান্তিক দরিদ্র শ্রেণীর অসংখ্য মানুষ। প্রান্তিক জনগোষ্ঠীকে গলাকাটা মহাজনী সুদখোরদের শৃঙ্খল থেকে মুক্ত রেখে সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে সহায়তার জন্য দেশব্যাপী চলছে মসজিদ ডট লাইফের কার্যক্রম। উদ্যোক্তারা বলেন, বর্তমান প্রেক্ষাপটে ব্যাংক কিংবা এনজিওগুলো কোনোভাবেই মসজিদ ডট লাইফের প্রতিপক্ষ নয়। মসজিদ ডট লাইফের প্রতিপক্ষ হচ্ছে গলাকাটা মহাজনী সুদখোর শ্রেণী।
দেশের প্রান্তিক দরিদ্র শ্রেণীর আর্থসামাজিক অবস্থার উন্নয়ন ঘটিয়ে দেশে ধনী দরিদ্রের বৈষম্য কমিয়ে আনতে মসজিদ ডট লাইফ বা এর মতো কর্জে হাসানা বা সুদমুক্ত ঋণ সেবা প্রদানকারীদের সামাজিক গুরুত্ব অপরিসীম। কোনো প্রান্তিক মানুষকে সামান্য পরিমাণ লোন দিতে যেসব আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে হয়, সেটার জন্য অনেক সময় তাদের একাধিক দিনের কর্ম নষ্ট হয়ে যায়। অন্যদিকে মসজিদ ডট লাইফের সেবা সুদমুক্ত ঋণ তারা তাদের পাড়ার মসজিদ থেকে তাৎক্ষণিকভাবেই পেয়ে যান।
ওই মসজিদের আওতাধীন যে এলাকা, সেটার যে সমাজ, ওই সমাজের মানুষদের মধ্য থেকে আমরা একটা ম্যানেজমেন্ট টিম করে দিই। ওই ম্যানেজমেন্ট টিমই সমস্ত ঋণ বিতরণ করবেন, ঋণ আদায় করবেন, সব কিছু ম্যানেজমেন্ট টিমের উপরে নির্ভর করবে।
সুদমুক্ত ঋণ সহজলভ্য করতে মসজিদ ডট লাইফের কার্যক্রম দেশব্যাপী ছড়িয়ে দেওয়ার এক দুঃসাহসিক অভিযাত্রা শুরু করেছে। এটি শতভাগ স্বেচ্ছাসেবী ও মসজিদ কেন্দ্রিক কার্যক্রম। ঋণের অর্থ ছোট ছোট কিস্তিতে পরিশোধ করা যায়। সুদের বিপরীতে কর্জে হাসানার একটি মজবুত প্ল্যাটফর্ম গড়ে তুলতে সবার অবস্থান থেকে ফিনান্সিয়াল, ম্যানেজমেন্ট, প্রমোশনাল বা ইন্টালেকচুয়াল সাপোর্ট দিতে এগিয়ে আসলে দূর হবে সামাজিক বৈষম্য। Mohiuddin Bhuiyan, Anusandhan news.